মাওলা তুই রে তুই আউয়াল আখিরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়াল আখিরে মাওলা তুই রে। পানিতে ভাসাইয়া মাওলা কিয়ামত দেখাইলি, গুরু তুফানে নুহ নবীর কিস্তি কেন বাসাইলি মৌলা তুই রে তুই, মৌলা তুই রে তুই আউয়াল আখিরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়াল আখিরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়াল আখিরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে।